নারীর কে প্রমোট করতে হবে পলিটিক্যালি, এ বিষয়ে সবাই একমত, বেশিরভাগ দলই একমত। এবং এর সংখ্যাটা বর্তমানে বিরাজমান সিস্টেমে আছে পঞ্চাশ জন, এটাকে একশোতে উন্নীত করতে হবে, এটাতেও সবাই একমত মোটামুটি।
পঞ্চাশ সবাই একমত,
যদিও আমাদের খানিকটা একটু আলাদা প্রস্তাবনা ছিল, যাই হোক, কিন্তু কমিশনের রেকর্ড অনুসারে আসলে একশোটাই উন্নীত করতে হবে, এ বিষয়ে সবাই একমত।
সবাই।
কিন্তু সংকটের জায়গা হচ্ছে এটার কম্পোজিশনটা কি হবে, এটা ফরমেশনটা কি হবে, ফরম্যাটটা কি হবে, এটা কি সরাসরি ভোটের মাধ্যমে নির্বাচিত হবেন, ঘূর্ণায়মান পদ্ধতিতে হবে, না এটা সিলেকশনের ভিত্তিতে হবে, এই সংকটের জায়গাটা এখন এখন চলছে আর কি। তো এই টেনশনটা আছে। তো এটা উন্নীত করার বিষয়ে সবাই একমত পোষণ করলেও এটা কিভাবে উন্নীত করা যেতে পারে এটা নিয়েই আসলে দ্বন্দ্বটা রয়ে গেছে এখনো, এটাই মূল সংকট।
এই দ্বন্দ্ব আসলে কতদিন চলবে?
এখন দেখুন, এটা একটা এটা একটা কমন সংকট দাঁড়িয়েছে পুরো, শুধু নারীর ইস্যুতে নয়, এই পুরো যতগুলো আপনি আপনি ইন্ট্রোডাকশনে যেটা বলছিলেন টোটাল বিশটা মতো প্রস্তাবনা দিয়েছে, কিছু একমত হয়েছে, কিছু কাছাকাছি আছে, কিছুটা আবার একটু ঢিলে ঢালা ভাব। এই পুরো সবগুলো আইটেমের মধ্যে একটা কমন সংকটের জায়গা হচ্ছে যেগুলো একমত হচ্ছেও সেগুলোতে কিন্তু বেশিরভাগ ক্ষেত্রে দেখবেন এই হেডিং একমত হয়ে যায়। আপনাকে আমি সুনির্দিষ্টভাবে বলতে চাই যে হেডিং একমত হওয়া বলতে আমি কি মিন করলাম। দেখুন, এই নারীর প্রশ্নে বললাম যে হ্যাঁ আমরা নারীকে তো প্রমোট করতে চাই, সবাই একমত, কিভাবে করতে চাই এই জায়গায় মতের ভিন্নতা বিভিন্নতা দ্বন্দ্বের জায়গাটা চলে আসে। আমরা উচ্চ কক্ষ চাই, কিন্তু উচ্চ কক্ষের কম্পোজিশন কি হবে, ওখানে কি পিআর হবে কি হবে না, একটা বৃহৎ রাজনৈতিক দল চায় এরকম, নিম্নকক্ষে ফার্স্ট পাস্ট the post যে সিস্টেম আছে ওইটাই উচ্চকক্ষ হবে, তাহলে মানে what is the point of having another extended version of parliament?
উচ্চ
এটা তো কোনো একটা মিনিংফুল কোনো কিছু হলো না। হ্যাঁ, তো এরকম আমরা চাইছি একটা আইডিয়া আকারে, একটা কনসেপ্ট আকারে আমরা কনসেপচুয়ালি চাইছি, কিন্তু এটার যখন কম্পোজিশনের প্রশ্ন আসছে তখন আসলে সংকট দেখা দিচ্ছে। তো আমার একটা গাছ, মানে গাছ একটা লাগবে আমার, এই গাছের কি এটা বড় গাছ না ছোট গাছ, ওই যে আপনার ইসের মতো গাভী লাগবে, এই গাভীটার আসলে কালার কি হবে, এটা ছোট হবে না বড় হবে, বনি ইসরায়েলের মতো একটা যে এত বেশি
বনি ইসরাইলের মতো প্রশ্ন।
ক্রাইটেরিয়া দাঁড়িয়ে যাচ্ছে, ওই বাছুরটা খুঁজে পাওয়াটা দুষ্কর হয়ে যাবে আর কি। তা আমরা পাচ্ছি কিনা ওইরকম একটা পর্যায়ে চলে যাই যে আমরা হেডিং আকারে রাজি হয়ে যাচ্ছি, কিন্তু এই ভিতরে নিটিগ্রিজগুলোতে আমরা আসলে আটকে যাচ্ছি বারবার, হোঁচট খাচ্ছি বারবার। তো এটা একটা কমন সংকটের জায়গা।
দেশের নাম্বার ওয়ান ট্রেডিং অ্যাপ নিফটি ফার্স্টে পাচ্ছেন ট্রেডিং এর সব সুবিধা, dual exchange access, company analysis, portfolio তৈরি করা সহ আরও অনেক ইউনিক ফিচারের সাথে ট্রেড করতে ডাউনলোড করুন এক্ষুনি।